আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ওশান বিশ্বাস। জন্ম ও মৃত্যু নিবন্ধন কার্যক্রমকে শতভাগ সফল করার লক্ষ্যে জেলা প্রশাসনের আয়োজনে টাস্কফোর্স কমিটির সভা গতকাল গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান সভায় সভাপতিত্ব করেন। সভায় বক্তারা জন্ম ও মৃত্যু নিবন্ধনকে নাগরিক অধিকারের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে উল্লেখ করে বলেন, প্রতিটি নাগরিকের জন্ম ও মৃত্যু নিবন্ধন সময়মতো সম্পন্ন করা রাষ্ট্রের দায়িত্বের পাশাপাশি জনসচেতনতার বিষয়। এ সময় ডিডিএলজি বিশ্বজিৎ কুমার পাল, জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা অমিত কুমার পাল সহ কমিটির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। জেলা আইসিটি ও জেলা ইনোভেশন কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান সভায় সভাপতিত্ব করেন। সভায় জেলার আইসিটির বর্তমান অবস্থা ও আইসিটির উন্নয়ন, প্রসার ও ইনোভেশন চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও নড়াইল পৌর প্রশাসক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আহসান মাহমুদ রাসেল সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। জেলা পরিবার পরিকল্পনা কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান সভায় সভাপতিত্ব করেন। সভায় পরিবার পরিকল্পনা, মা ও শিশু স্বাস্থ্য কার্যক্রমের অগ্রগতি সহ পরিবার পরিকল্পনা বিভাগের বিভিন্ন নির্মাণ ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত বিষয়সমূহ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সিভিল সার্জন ডাক্তার আব্দুর রশিদ, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা পরিবার পরিকল্পনা বিভাগের উপপরিচালক আলিফ নূর সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন ও পরিবার পরিকল্পনা বিভাগ এর আয়োজন করে। গণযোগাযোগ অধিদপ্তরের নিয়মিত প্রচার কার্যক্রমের অংশ হিসেবে মাদারীপুরের রাজৈরে সঙ্গীতানুষ্ঠান আয়োজন করা হয়। গতকাল রাজ উপজেলার বিয়াল্লিশ নং খালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও তেতাল্লিশ নং খালিয়া সেন্দিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় জেলা তথ্য অফিস এ অনুষ্ঠান আয়োজন করে। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এ সময় সরকারের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড, সামাজিক মূল্যবোধ ও সচেতনতা বৃদ্ধিমূলক গান পরিবেশন করা হয়। মাদারীপুরে বাসের ধাক্কায় শাহ আলম মাতুব্বর নামে এক মাহিন্দ্রা যাত্রী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও চারজন। গতকাল সদর উপজেলার ইটেরপুল এলাকায় এই দুর্ঘটনা ঘটে।
পুলিশ জানায়, রাজৈরের আমগ্রামে একটি অনুষ্ঠান শেষে ছয় যাত্রী মাহিন্দ্রায় করে শহরে ফিরছিলেন। ইটেরপুল এলাকায় নামার সময় দ্রুতগামী বাস তাদের ধাক্কা দেয়। এতে মাহিন্দ্রার পাঁচ যাত্রী আহত হন। পরে আহতদের উদ্ধার করে মাদারীপুর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে অবস্থার অবনতি হলে শাহ আলমকে ঢাকায় নেওয়ার পথে তার মৃত্যু হয়। এ ব্যাপারে সংশ্লিষ্ট থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় এবছর পঁয়ত্রিশ হাজার চারশো উনচল্লিশ মেট্রিক টন রোপা আমন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলায় পাঁচ উপজেলায় এবছর বারো হাজার সাতশো পঁয়ষট্টি হেক্টর জমিতে রোপা আমন চাষ করা হয়। এর মধ্যে দুই হাজার দুইশো পঁয়তাল্লিশ হেক্টর জমিতে হাইব্রিড, আট হাজার দুইশো তিন হেক্টর জমিতে উফসি এবং দুই হাজার তিনশো সতেরো হেক্টর জমিতে স্থানীয় জাতের রোপা আমনের চাষাবাদ হয়। কৃষি বিভাগ জানিয়েছে, আবহাওয়া অনুকূলে থাকায় এবছর ফলনও ভালো হয়েছে। খেলার খবর, tape ball. Tape ball B P L foot tournament দুই হাজার পঁচিশ এ অংশগ্রহণকারী শরীয়তপুর দুরন্ত ফাইটার্স দলের জার্সি উন্মোচন করা হয়েছে। গতকাল বিকেলে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে জার্সি উন্মোচনের আয়োজন করা হয়। জেলা প্রশাসক তাহসিনা বেগম অনুষ্ঠানে প্রধান অতিথি ও স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ওয়াহিদ হোসেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, আগামী এক নভেম্বর থেকে গাজীপুরের টেপবল বিপিএল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে। দেশের আটটি দল এ খেলায় প্রথমবারের মতো অংশগ্রহণ করবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।